Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে, কেচে, স্নান সেরে, পুজো সেরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সেটা হলো আলু সেদ্ধ আর মুড়ি, ঠিক আছে? বাবু খেয়ে চলে স্কুলে যাচ্ছে, এখন রেডি হচ্ছে, আর আমি ওকে টাটা বলে দিয়েছি, তারপরেই খাবো। এখন মাখা খুব গরম রয়েছে আলুগুলো, ডালের মধ্যে সেদ্ধ করলাম। খাবি না? তোলাচ্ছি বাবা বারবার করে। তখনই বললাম জুতাগুলো পরে রেডি হয়ে থাক। দশটা ঘরেই বাজান দিচ্ছিস তোরা। আরে আর দেরি করছিলি, খেলছিলি কি? ফোন খেলছিলি? এই দেখো ওর বন্ধু ডাকতে চলে এসেছে ওকে, আর জুতো পরেই চলে যাবে। ওকে টাটা করে নিই, তারপরে আমি আবার খাবো। মুড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি। চলো ছেলেটা চলে গেল স্কুলে, টাটা করে চলে এলাম। এই যে মেয়েটা এখানে বসে খাচ্ছে। আমার মুড়িগুলো দেখো মিয়ে গেল। এই দেখো মুড়ি মাখিয়ে ছেড়ে চলে গেলে না মুড়িটা কেমন হয়ে যায়, কিছু করার নেই। এই দেখো ম্যাগটা আজকে ফির ম্যাগ ম্যাগ করছে। আর এধারে আমি ভাত বসিয়ে দিলাম, ভাত ফুটছে, ডাল সেদ্ধ করে নামিয়ে নিলাম, আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো বড়ি ভাজছি, বড়ি আলু পোস্ত করবো আজকে। ভাজাভুজি কিছু নেই, কি করি দেখি। তোমার দাদা ভাই আসে কিনা দেখি দোকান থেকে কিছু নিয়ে এলে ভাজাভুজি হবে, নইলে আজ কিছু হবে না, আজকে আর কিচ্ছু নেই, নইলে আলু ভেজে দেবো, নইলে একটু কাঁচা পোস্ত রাখবো, ওটাই করতে হবে। চলো আমার পোস্ত কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে পোস্ত বেটে নামিয়ে নেবো। এই দেখো কারেন্ট চলে গেলে, এবার কি হবে? আর ওই দেখো লাইনটা চেঞ্জ করে দে তো, মেয়েটা রেডি হয়ে গেছে, ও শর্ট আপলোড করবে প্রতিদিনের মতো। এই যে আমার রান্না কমপ্লিট, সেটা করেছি আজকে কি দেখতে পাচ্ছ, বড়ি আলু পোস্ত, বিউলির ডাল, আর করেছি হলো একটুখানি পোস্ত বাটা রেখেছি আমি, কাঁচা তেল কাঁচা নুন দিয়ে মাখিয়ে না বেশ ভাল লাগে খেতে। শুকানো শুকানো এখন আমি গরম গরম খেয়ে নিচ্ছি, তারপরে ডালটা একটু পরে নেব। ডাল আমি সাইডে নামিয়ে রেখেছি, এই দেখো। চলো খেয়ে নিই।
বিকেলবেলা দেখো আবার চলে এসেছি, রুটি হয়ে গেছে, রুটি মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে পরোটা মতো করে নিয়েছি, একটু কড়া কড়া করেছি। আর মেয়েটা দুটো আর আমি দুটো চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেব, গিয়ে আবার ছাদে গিয়ে একটু বসবো, ঠিক আছে। একটাই একটার মধ্যে চা নিয়েছি, ও ডোবা ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেবে, আমিও ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেবো।
এই দেখো তেল রুটি চা খেয়ে নিলাম আর চলে রেডি হয়ে গেছি। মেয়েটা রইলো, বাবু চলে গেছে খেলতে, তোমার দাদা ভাই আর আমি চললাম বাজারে। একটু অনেকদিন যাইনি, আজ একটু ঘুরে আসি, তাই না?
চলে এসেছি একেবারে হোমিওপ্যাথি ডাক্তারখানায়। আমি আমার ওষুধ নিতে চলে এলাম, ওষুধটা নিতেই এসেছি বিশেষ করে। আর তারপরে বাজারও একটু ঘুরু ঘুরু করবো, ঠিক আছে। ওই দেখো ওইদিকে বাজার, এখানটায় আমরা বসে রয়েছি, অনেকগুলো লোক রয়েছে। ওষুধ নিয়ে নিই, ওষুধ নিয়ে আবার দেখো চলে এলাম এদিকে বাজারে একটু ঢুকলাম। হাট আজকে যেহেতু হাট, হাটে একটু ঢুকেছি, এখানে একটু নিয়ে নেবো সবজি ঘরের জন্য, ভাজাভুজি। দেখলে আজকে একদম ভাজাভুজি ছিল না বলে কিছুই করতে পারিনি, কিছুই হয়নি। এই দেখো হাটে চলে এসেছি, আর একটুখানি নিয়ে নিলাম তোমাদের জন্য, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারেন্ট ছিল না, কারেন্টটা এলো, দিয়ে পরে ছাদ থেকে এলাম। দেখো বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসে এই যে চাউমিন করবো আজকে। তোমার দাদা ভাইয়ার দোকানে যাইনি, একটু বৃষ্টি হলো, আর এই যে একটু বৃষ্টি হলো ছাড়িয়ে গেল, কারেন্ট ছিল না, কারেন্টটা এলো। এই দেখো এখানে বাবু বসে রয়েছে। এই এখন বেজে গেছে আটটা দশ, দেখতে পাচ্ছ সকালকার কাপড়টা এখনো গোছানো হয়নি। আর আমি বাজার গেছিলাম ওষুধ নিয়ে, আর নিয়ে চলে এসেছি আমার ওষুধ, আর এই সবজিগুলো নিয়ে এসেছি, আর এই পিঠাটাও নিয়েছি, ঠিক আছে। আর দোকানের জন্য নিয়ে এসেছি যেগুলো, সেগুলো দোকানে রেখে চলে এলাম। বৃষ্টির সময় কিন্তু আমরা দোকানেই বসেছিলাম, ঠিক আছে। ওষুধটা কোথায় রাখলো আমার? এই যে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে চলে এলাম। এই দেখো তিন রকমের ওষুধ দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, হাঁটু ব্যথা। চলো চাউমিনটা করে নিই। তখন দেখো রুটি খেয়ে গেছি, এই দেখো তেল দিয়েছিলাম বলে এখানে রয়েছে। আর হ্যাঁ চাউমিন সেদ্ধ হয়ে গেছে, চলো চাউমিনটা আমি বানিয়ে নিই। একটুখানি হলুদ দিলাম, একটু হলুদ হলুদ পছন্দ করে ছেলে মেয়েটা, ওই জন্যই। আর আজকে কিছুই দিলাম না, লঙ্কা দিই কিন্তু লঙ্কা আমি দিলাম না, ঠিক আছে। চলো দিয়ে দিলাম চাউমিন। এভাবে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। আর দেবো হলো বিট নুন। বিট নুন দিলে স্বাদটা অনেকটা বেশ ভালো আসে। এই ভাজাটাই তো বড় কঠিন, লেগে যায় তো, আবার লেগে লেগে যাবে, আবার ছাড়াতে হবে, তাহলে শেষে শেষে অনেক ভালো করে ভাজা হয়। আর পাস্তার থেকে চাউমিন ভাজতে অনেক কঠিন লাগে আমাকে, কেন জানি না। হ্যাঁ বহুত কষ্ট কষ্ট হয় আমার ভাজতে, ছোটো কড়াই তো, আর এভাবে খুন্তাই করে ভাজতে।
অনেকটাই অসুবিধা হয়, তবুও ভেজে নিতে হয় ছেলে মেয়ের আবদার পূরণ করতে। কিনে একদম পছন্দ হয় না খেতে, মানে ভালো করে ভাজে না তো শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য আনিও না। এইভাবেই কিনে নিয়ে এসেই আমি ঘরেই বেশিরভাগ দেখতে পাবে তোমরা পাস্তা, চাউমিন, চিপস সব নিয়ে এসেই ঘরেই করে ছেলে মেয়েকে খাই খাওয়াই, ঠিক আছে। চলো তাহলে এবার আমি এটা কিন্তু ম্যাগি মশলা দিয়ে করব। ম্যাগি মশলা দিয়ে কাটা হয়ে গেছে, এবার ছড়িয়ে দিয়ে দেবো, আর তাহলেই আমার রেডি হয়ে যাবে। চাউমিন একটু ভাজতে খুব কঠিন লাগে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার ছেলে মেয়েটা কিন্তু এই এভাবেই শুকনো শুকনোটা বেশি পছন্দ করে, ওই জন্যই গ্রেভি গ্রেভি করি না, পেঁয়াজ দিই না, সবজি দেওয়া খায় না, একদম সিম্পল। আজ মনে হচ্ছে দেখে একটু সেদ্ধ বেশি হয়ে গেছে, ওই জন্য ওই যে তোমাদেরকে দেখাতে গেলাম সবজি ওষুধ, তখন সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, ম্যাগি মশলা ছড়িয়ে নামিয়ে নিই, তারপরে খেয়ে নেব গরম গরম। তোমাদের দাদাভাইও ঘরে রয়েছে, চারজনে মিলে বসে একসাথে বসে খেয়ে নেবো। তখন তো তোমরা দেখেছো রুটি হয়ে গেছে, আজ বিকেলবেলাতে রুটি করে নিয়েছি, বাজার যাওয়ার আগেই রুটি করে নিয়েছি। আজকে আর কেউ রুটি খাবে না তেমন, তোমাদের দাদাভাই হয়তো চার পাঁচটা খাবে, আর আমি তো খেতেই পারবো না, চাউমিন খেয়ে পেট ভরে যাবে। এই দেখো চারজনে নিয়ে নিয়েছি। আর চলো তাহলে বসে বসে খেয়ে নিই, তারপরে তোমার দাদাভাইকে আজকে শুধু দুধ রুটি দিয়ে দেবো, আজকে আর কিছু করবো না। ওদের পড়া হয়নি, পড়াটা একটু বসে নেব।
কি দেবো? বাদাম।
দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওটাই বলছি বসো বাবু একটু সরে যাবেটা। আর বাবু ফ্রি ফায়ার খেলতে খেলতে খাচ্ছে। আর আমরা তাহলে খেয়ে নিই। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন নিয়ে আসার চেষ্টা করবো, ততক্ষণ যেন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।